ইরাকের শহর বাগদাদে সমুদ্রের মাঝখানে একটি দ্বীপে একজন জেলে হারুন তার স্ত্রী গৌরী এবং মেয়ে চাঁদনিকে নিয়ে থাকতেন। কিন্তু তার একটি নীতি ছিল, তিনি মাত্র তিনটি মাছ বাড়িতে আনতেন আর বাকি মাছগুলো আবার সমুদ্রে ছেড়ে দিতেন। তিনি এই মাছগুলো শুধু নিজের খাবার জন্য ধরতেন। তার বাড়িতে মাত্র তিনজন লোক ছিল, তিনি নিজে, তার স্ত্রী গৌরী এবং তার মেয়ে চাঁদনি। তাই তিনি মাত্র তিনটি মাছ ধরতেন, তিনজনের জন্য একটি করে। তার ভাগ্য এত ভালো ছিল যে প্রথমবার জাল ফেলতেই তিনটির বেশি মাছ ধরা পড়ত। হারুন তিনটি মাছ নিজের কাছে রাখতেন আর বাকি মাছগুলো সমুদ্রে ছেড়ে দিয়ে নিজের বাড়ির দিকে চলে যেতেন।
গত বিশ বছরে এমন একটিও দিন আসেনি যেদিন হারুনের জালে মাছ ধরা পড়েনি। কিন্তু একদিন হারুনের জালে কোনো মাছ ধরা পড়ল না আর সে খালি হাতেই ফিরে গেল। আর আজ প্রথমবার হারুন, গৌরী এবং চাঁদনি কিছু না খেয়েই ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে পড়ল। ভোর হতেই হারুন নিজের নৌকায় বসে সমুদ্রের দিকে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলেন। হঠাৎ তার মেয়ে চাঁদনি ঘর থেকে বেরিয়ে এসে বলল, পাপা, আজ তাড়াতাড়ি এসো, আমার খুব ক্ষুধা লেগেছে। হারুন হেসে বললেন, অবশ্যই বেটা, আমি এই গেলাম আর এই আসলাম। নিজের মাকে বলে দিও যেন হাঁড়ি বসিয়ে দেয়, আমি এক্ষুনি মাছ ধরে আনছি। হারুন এই কথা বলে সমুদ্রের গভীরে চলে গেলেন। চাঁদনি দৌড়ে তার মা গৌরীর কাছে গেল আর বলল, আমি আমি তাড়াতাড়ি হাঁড়ি বসিয়ে দাও, পাপা বলেছেন যে আজ তাড়াতাড়ি চলে আসবেন, আমার খুব ক্ষুধা লেগেছে। সমুদ্রের গভীরে পৌঁছে হারুন জাল ফেলা শুরু করলেন। প্রথম জাল ফেললেন, কোনো মাছ এলো না। একটু জায়গা বদলালেন, দ্বিতীয়বার জাল ফেললেন, দ্বিতীয়বারও মাছ এলো না। হারুন নিজের নৌকাটা একটু এগিয়ে নিয়ে গেলেন আর ওদিকে গিয়ে আবার জাল ফেলা শুরু করলেন, কিন্তু প্রতিবারই ব্যর্থ হলেন। বেশ কয়েকবার জাল ফেললেন, কিন্তু কোনো মাছ ধরা পড়ল না। তার মেয়ে চাঁদনির কথা মনে পড়ল। সে ক্ষুধার্ত ছিল আর তিনি তাকে বলে এসেছিলেন যে মাছ নিয়ে আসবেন। অনেক সময় পেরিয়ে গিয়েছিল আর এখন পর্যন্ত কোনো মাছ তার হাতে লাগেনি। হারুন নিজের মনেই বললেন, আজ তো মাছ নিয়েই যাব, আমার স্ত্রী আর মেয়ে ক্ষুধার্ত। তিনি নিজের নৌকাকে সমুদ্রের সেই গভীরতার দিকে ঘুরিয়ে নিলেন, সেই গভীরতা যেখানে কোনো জেলে যাওয়ার কথা ভাবতেও পারত না, কারণ সেখানে যে যেত সে আর কখনো ফিরে আসত না। কিন্তু হারুনকে তার স্ত্রী ও মেয়ের ক্ষুধা সেখানে টেনে নিয়ে গিয়েছিল। তিনি সেখানে পৌঁছালেন যেখানে ঢেউগুলো খুব দ্রুত আর উঁচু ছিল। জল এত দ্রুত ছিল যে তার নৌকাকে উঠিয়ে উঠিয়ে আছড়ে ফেলছিল, কখনো এদিকে কখনো ওদিকে। নৌকাটা নিয়ন্ত্রণহীন হয়ে গিয়েছিল। কিন্তু তাও হারুন সমুদ্রে জাল ফেলা শুরু করলেন। সমুদ্রের স্রোত এত দ্রুত ছিল যে জাল ফেলাই কঠিন হচ্ছিল। কিন্তু যখন হারুন সেই গভীরতায় জাল ফেললেন, জালটা খুব ভারী হয়ে গেল। হারুন খুশি হয়ে গেলেন। তিনি ভাবলেন হয়তো কোনো বড় মাছ হাতে লেগেছে। কিন্তু তখনই জালের সঙ্গে সঙ্গে হারুন আর তার নৌকা ডুবে যেতে লাগল। নৌকাটা ধীরে ধীরে সমুদ্রের গভীরে চলে যেতে লাগল। কোনো অদৃশ্য জিনিস সেই নৌকাকে নিজের দিকে টানছিল। তিনি কিছু বুঝতে পারছিলেন না যে এটা কি হচ্ছে।
নৌকাটা কিভাবে ভিতরে যাচ্ছে? নৌকাটা ধীরে ধীরে পুরোপুরি সমুদ্রের ভিতরে ঢুকে গেল। মনে হচ্ছিল যেন নৌকাকে কোনো জিনিস গিলে ফেলেছে। ওদিকে গৌরী আর চাঁদনি হারুনের অপেক্ষায় ক্ষুধার্ত অবস্থায় বসেছিল।
কিন্তু হারুন তখনও বাড়ি ফেরেননি। না খেয়ে না ঘুমিয়ে শুধু দরজার দিকে চোখ রেখে চাঁদনি তার মা গৌরীর কাছে এসে বলল, মাম্মা, পাপা এখনো কেন আসেনি? আমার খুব ক্ষুধা লেগেছে। আগে তো তিনি তাড়াতাড়ি চলে আসতেন, আজ তো তিনি আরও বেশি দেরি করে দিলেন। গৌরী বললেন, বেটা এখনই চলে আসবেন, তোমার পাপা মাছ ধরছেন, কালো তার হাতে মাছ লাগেনি, তাই আজ তো অবশ্যই মাছ আনবেন। আজ আমরা তিনজন ক্ষুধার্ত আছি, হয়তো তিনি বেশি মাছ নিয়ে আসবেন। সন্ধ্যা হয়ে গিয়েছিল, কিন্তু হারুন তখনও বাড়ি ফেরেননি। গৌরী আর চাঁদনি তখনও ক্ষুধার্ত অবস্থায় বসেছিল আর হারুনের পথ দেখছিল। সূর্য অস্ত চলে গেল, রাত নামতে লাগল। চাঁদনি আবার মাকে জিজ্ঞেস করল, মাম্মি, আব্বু এখনও ফেরেননি, সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, অন্ধকারও হয়ে গেছে, এমনটা তো কখনো জীবনে হয়নি। আব্বু তো সকালে তাড়াতাড়ি চলে আসতেন, এখন রাত হয়ে গেছে, আমার খুব চিন্তা হচ্ছে। গৌরী বললেন, হ্যাঁ বেটা, তোমার আব্বু তাড়াতাড়ি চলে আসতেন, আজ কেন আসেননি জানি না, কি বিপদে পড়েছেন। সেই রাতটাও হারুনের অপেক্ষায় ক্ষুধার্ত অবস্থায় দরজার দিকে তাকিয়ে কাটিয়ে দিল। বসে বসেই ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে গৌরী আর চাঁদনি দেখল হারুন এখনও ফেরেননি। এখন তাদের ক্ষুধা চরমে পৌঁছেছিল। দ্বিতীয় দিন দুপুর, তারপর সন্ধ্যা, আর তারপর রাত, কিন্তু হারুনের কোনো খোঁজ পাওয়া গেল না। গৌরী আর চাঁদনি তখনও ক্ষুধার্ত ছিল আর হারুনের পথ চেয়ে চেয়ে দুর্বল হয়ে গিয়েছিল। তৃতীয় সকালে যখন হারুন ফেরেননি, তখন চাঁদনির অবস্থা খারাপ হতে লাগল। গৌরী বললেন,
বেটা, নিজের চাচার বাড়ি যাও আর তাকে বলো যে একটি মাছ ধার দিক। যখন আব্বু আসবেন তখন আমরা মাছ ফেরত দিয়ে দেব। চাঁদনি চাচার বাড়ি গেল, কিন্তু চাচি তাকে ধমকি দিয়ে বললেন, কোনো মাছ নেই, চলে যা, ভাগ এখান থেকে। চাঁদনি মুখ কালো করে বাড়ি ফিরে এলো আর মাকে বলল। গৌরী বললেন, কোনো ব্যাপার না বেটা, এখন নিজের খালা নাসিমের বাড়ি যাও আর তাকে গিয়ে একটি মাছ চাই। বলো যে আমার আম্মি গৌরী বলেছেন যে একটি মাছ দাও, আমরা তিন দিন ধরে ক্ষুধার্ত, যখন হারুন ফিরবেন আমরা মাছ ফেরত দিয়ে দেব। চাঁদনি এখন খালা নাসিমের বাড়ির দিকে চলে গেল, কিন্তু যেই সেখানে পৌঁছাল তার পুত্রবধূ আনাম বলে উঠল, যা যা, নিজের মাকে গিয়ে বল এখন বাড়িতে কোনো মাছ নেই, আর যদি থাকত তবুও দিতাম না। গৌরী মুখ নিচু করে বাড়ির দিকে চলে গেলেন। তার চোখে জল ছিল। যখন সে বাড়ি পৌঁছাল, মা দেখল যে চাঁদনির চোখ ভিজে আছে আর হাতও এখনও খালি। তিনি জিজ্ঞেস করলেন, বেটা, কি হয়েছে, খালা মাছ দেননি? চাঁদনি কাঁদতে কাঁদতে বলল, আম্মি, খালা নাসিম তো বাড়িতে ছিলেন না, তার পুত্রবধূ আনাম বলল আমাদের বাড়িতে কোনো মাছ নেই, আর যদি থাকত তবুও দিতাম না। গৌরীর চোখ থেকে জল গড়িয়ে পড়ল।
কিন্তু তিনি চাঁদনিকে সাহস দিলেন, কোনো ব্যাপার না বেটা, ধৈর্য ধরো, তোমার বাবা হয়তো সন্ধ্যা পর্যন্ত ফিরে আসবেন। সেই রাতটাও তারা হারুনের অপেক্ষায় ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত অবস্থায় দরজার দিকে তাকিয়ে কাটিয়ে দিল। বসে বসে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকাল হল। গৌরী এক প্রতিবেশী একজনের বাড়িতে গিয়ে একটা মাছ চাইল। প্রতিবেশী তাকে দুটি মাছ দিলেন। একটা মাছ তারা রান্না করে খেলেন আর একটা রেখে দিলেন। গৌরী যে একটি মাছ বাঁচিয়ে রেখেছিলেন তার অর্ধেকটা রান্না করলেন আর মা মেয়ে মিলে খেল। তিন দিন পর তারা খাবার খেয়েছিল। যে গৌরী আর চাঁদনির ক্ষুধা মিটল, হারুনের কথা তাদের মনে পড়ল। চাঁদনি বলল, আম্মি, তিন দিন হয়ে গেছে, পাপা এখনও কেন আসছে না? আব্বু কখন ফিরবেন? গৌরী বলল, সেটা তো আমিও জানি না বেটা, ধৈর্য ধরো, তিনি ফিরে আসবেন। গৌরী আর চাঁদনি হারুনের কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকাল হল। গৌরী আবার মাছ ধরতে নৌকা নিয়ে সমুদ্রের দিকে গেলেন। হারুন যে একটা পুরনো নৌকা রেখেছিলেন সেটিতে করে গৌরী নৌকা নিয়ে সমুদ্রে গেলেন। তিনি জাল ফেললেন, কিন্তু কোনো মাছ ধরা পড়ল না। গৌরী অনেকবার জাল ফেললেন, প্রতিবারই ব্যর্থ হলেন। সারা দিন কেটে গেল। গৌরী আবার খালি হাতেই বাড়ি ফিরলেন। চাঁদনি দেখল মায়ের হাত আজও খালি। সে বুঝল আরও একটি রাত ক্ষুধার্ত কাটবে। সকাল হল, কিন্তু গৌরী আজ সমুদ্রের দিকে গেলেন না। চাঁদনি জিজ্ঞেস করল, আম্মি, আজ মাছ ধরতে যাবে না? গৌরী বললেন, বেটা, তিন দিন হয়ে গেছে, কোনো মাছ হাতে লাগেনি। এখন গিয়ে কি লাভ? এখন আমাকে অন্য কিছু করতে হবে। হয়তো আমাকে মজুরি করতে হবে, কারো বাড়িতে কাজ নিতে হবে। চাঁদনি বলল, আমি একবার আমাকেও মাছ ধরতে যেতে দিন। দেখুন মা, আমাকে মানা করবেন না, আমাকেও নিজের ভাগ্য চেষ্টা করতে দিন। গৌরী যে ক্ষুধার তীব্রতায় নরম হয়ে গিয়েছিলেন, তিনি বললেন,
আচ্ছা ঠিক আছে বেটা, যাও, তুমিও নিজের ভাগ্য চেষ্টা করে নাও। যখন আমার মতো কেউ মাছ ধরতে পারল না, তখন তুমি কিভাবে ধরবে? কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো, আর বেশি দূরে যেও না, গভীরে তো একেবারেই না। চাঁদনি নৌকায় বসল আর সমুদ্রের দিকে রওনা হল। সেই সমুদ্রে জাল ফেলল, কিন্তু মাছ এলো না। এখন চাঁদনি সমুদ্রের সেই ভয়ঙ্কর গভীরে পৌঁছাল, যেখানে কোনো জেলে যায় না। সে জাল ফেলল, মাছ এলো না। কিন্তু যখন চাঁদনি তৃতীয় জাল ফেলল, জালটা ভারী হয়ে গেল, জোরে জোরে নড়তে লাগল। চাঁদনি যেই জালটা টানল, জালটা নিজে নিজেই ওপরে আসতে লাগল, যেন সমুদ্র থেকে কোনো জিনিস বেরিয়ে আসছে যা জালটাকে ধরে রেখেছিল। যেই জালটা সমুদ্র থেকে বাইরে এলো, তার সঙ্গে সঙ্গে একটি অত্যন্ত সুন্দরী জলপরী সমুদ্রের উপর ভেসে উঠল। সে নাজুক ছিল, উজ্জ্বল আর এত সুন্দরী যে চাঁদনির চোখ বড় বড় হয়ে গেল। চাঁদনি নৌকায় দাঁড়িয়েছিল, ভয় আর অবাক হয়ে কাঁপছিল। তার মনে হচ্ছিল হয়তো জলপরী তাকে বাঁচিয়ে রাখবে না। কিন্তু তখনই জলপরী নরম আওয়াজে বলল, বেটা, ভয় পেও না, আমি তোমারই অপেক্ষা করছিলাম। আমি একজন জলপরী যে সব কাজ করতে পারে। তোমার কি চাই বলো, আমি সব কিছু তোমাকে দিতে পারি।
চাঁদনি কাঁপতে কাঁপতে বলল, কি? তুমি কি আমার আব্বুকে আমাকে দিতে পারো? তিনি হারিয়ে গেছেন, বেশ কয়েকদিন ধরে বাড়ি আসেননি। জলপরী হেসে বলল, তোমার আব্বুর নাম হারুন, তিনি তো আমার কাছেই আছেন। আমি তোমার অপেক্ষা করছিলাম, কারণ তোমার আব্বু আমার বাচ্চাকে জালে ধরে ফেলেছিলেন। তিনি তাকে উপরে টানছিলেন, জালে তার শ্বাসরুদ্ধ হয়ে যাচ্ছিল। এই কারণে আমি তোমার আব্বুকে বন্দি করে রেখেছি। এখন তিনি আমার বন্দিত্বে আছেন। চাঁদনি জলপরীর কথা অবাক হয়ে শুনছিল। তারপর বলল, তাহলে কি এখন আপনি আমাকে আমার আব্বুকে দেবেন না? জলপরী আবার হাসল। সে তার ঝলমলে ছড়িটা বের করল, আর যেই সেটাকে নৌকার দিকে করল, ছড়ি থেকে একটি তীব্র আলো বের হল, যা সোজা নৌকার দিকে গেল। হঠাৎ হারুন নৌকায় দেখা দিলেন। চাঁদনি এটা দেখে হতবাক হয়ে গেল। সে তার আব্বুর সাথে জড়িয়ে ধরল। হারুন চাঁদনিকে বুকে জড়িয়ে ধরলেন, তার কপালে চুমু খেলেন। জলপরী সব দাঁড়িয়ে দেখছিল, তার চোখেও নরমতা ছিল। হারুন চাঁদনিকে জিজ্ঞেস করলেন, বেটা, তুমি এখানে কিভাবে এলে? এই গভীর সমুদ্রে কি করছ? চাঁদনি উত্তর দিল, আব্বু, আমরা তিন দিন ধরে ক্ষুধার্ত ছিলাম, আমি মাছ ধরতে এসেছিলাম। এই কথাগুলো জলপরী শুনছিল। তারপর জিজ্ঞেস করল, এখন বলো, তোমার কি চাই? চাঁদনি বলল, আমাদের তিনটি মাছ দাও, আমরা তিন দিন ধরে কিছু খাইনি, আর আমাদের কিছু চাই না। জলপরী আবার তার ছড়ি দিয়ে ইশারা করল। তিনটি মাছ নৌকায় দেখা দিল। হারুন আর চাঁদনি এখন নৌকা নিয়ে বাড়ির দিকে যেতে লাগল। পিছন থেকে জলপরী ডাকল, দাঁড়াও চাঁদনি, আমার পক্ষ থেকে একটি উপহারও নিয়ে যাও। তারপর জলপরী তার ছড়িকে নৌকার দিকে ঘোরাল। ছড়ি থেকে উজ্জ্বল সোনা বের হতে লাগল। ছড়ি থেকে সোনা ক্রমাগত বের হতে লাগল আর নৌকাটা ভরে গেল। এত সোনা ছিল যে হারুন আর চাঁদনি সোনালি ঢেলার মধ্যে অর্ধেক ডুবে গেল। তারা দুজনেই অবাক হয়ে দেখছিল যে এটা কি হচ্ছে। এখন নৌকাটা পুরোপুরি সোনায় ভরে গিয়েছিল। জলপরী হাসছিল। হারুন আর চাঁদনি এখনও বিশ্বাস করতে পারছিল না, এটা কি স্বপ্ন না বাস্তব। তারপর জলপরী শেষবারের মতো চাঁদনিকে বিদায় জানাল, আর সে আবার সমুদ্রের গভীরে চলে গেল। সোনায় ভরা নৌকা নিয়ে হারুন আর চাঁদনি বাড়ির দিকে চলল। অন্যদিকে গৌরী তখনও চাঁদনির অপেক্ষায় ছিল। সে এই চিন্তায় ছিল যে চাঁদনির কিছু না হয়ে যায়। তাকে দূর থেকে নৌকা আসতে দেখা গেল। সে চিনতে পারল যে চাঁদনি ফিরে এসেছে। কিন্তু যখন সে দেখল যে চাঁদনির সাথে আরও একজন লোক আছে, তখন সে চিন্তিত হয়ে গেল। এখন এটা কে যে আমার মেয়ের সাথে আসছে?
যেই নৌকা কাছে এলো, গৌরী দেখল সে তো চাঁদনি আর হারুন। হারুন আর চাঁদনি নৌকাকে কিনারায় আনল। গৌরী দৌড়ে এলো আর দেখল যে নৌকায় চাঁদনি, হারুন আর পুরো সোনা ভরা আছে। গৌরী এটা দেখে অবাক হয়ে গেল, আমি কি কোনো স্বপ্ন দেখছি? কিন্তু যেই হারুন আওয়াজ দিল, গৌরী, গৌরী, আমি ফিরে এসেছি, চাঁদনি গিয়ে মায়ের গলা জড়িয়ে ধরল আর হারুনও। তিনজনেই একে অপরকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। গৌরী, হারুন আর চাঁদনি তিনজনেই একে অপরের সাথে মিশে গেল। নৌকাটি সোনায় ভরে গিয়েছিল আর তিনজনের চোখেই জল ছিল। এ জল ছিল আনন্দের আর ক্ষুধা, কষ্ট, অপেক্ষা ও যন্ত্রণারও। গৌরী হারুনকে জিজ্ঞেস করল, ব্যাপারটা কি, এসব কি? হারুন গৌরীকে পুরো গল্পটা শোনালেন, কিভাবে সে সমুদ্রের গভীরে গিয়েছিল, কিভাবে একজন জলপরী তাকে বন্দী করেছিল আর কিভাবে চাঁদনি তাকে উদ্ধার করে এনেছিল। এসব শুনে গৌরী অবাক হয়ে গেল। তিনজনেই এখন আনন্দে আত্মহারা। গৌরী দ্রুত সেই তিনটি মাছ রান্না করল যা জলপরী দিয়েছিল, আর তিনজনে পেট ভরে খেল। তারপর হারুন নৌকায় যে সোনা ছিল সব নিজের বাড়ির কাছে একটি গর্তে রেখে মাটি চাপা দিয়ে দিল। সেখান থেকে সে শুধুমাত্র একটি থলে সোনা ভরে বাজারে বিক্রি করে এলো। সেই সোনা এত মূল্যবান ছিল যে হারুন তা দিয়ে দশটা বড় প্রাসাদ কিনতে পারত। হারুন রাতারাতি একটি দুর্দান্ত প্রাসাদ কিনল, যেখানে লাল গালিচা বেছানো ছিল, দেওয়ালে ঝড়বাদ্দি ঝুলছিল আর চারদিকে আলো আর উজ্জ্বলতা। এখন হারুন, গৌরী আর চাঁদনির জীবন পাল্টে গিয়েছিল। তারা এখন শান শওকাত নিয়ে প্রাসাদে থাকতে লাগল। ভালো ভালো খাবার, দামি পোশাক, সবকিছুই এখন তাদের নসিবে ছিল। একদিন সেই আনাম, খালা নাসিমের পুত্রবধূ, যে বলেছিল মাছ থাকলেও দিতাম না, আর সেই খালা যে বলেছিল চলে যা, ভাগ এখান থেকে, এখন দুজনেই এলো। প্রাসাদের সামনে দাঁড়িয়েছিল, সব কিছু দেখছিল। কখনো ছাদ দেখছে, কখনো ঝড়বাদ্দি, কখনো গালিচা, কখনো হারুনকে, কখনো গৌরীকে, আর এখন চাঁদনির সাথে খুব আদর করে কথা বলছিল। তারা যারা আগে খালি হাতে মুখ ফিরিয়ে নিয়েছিল, এখন তারা প্রাসাদের দেওয়াল ছুঁতে প্রস্তুত ছিল। যারা একটি মাছ দিতে রাজি ছিল না, এখন শত শত তোষামত করছিল। কিন্তু গৌরী আর চাঁদনির মুখে কোনো অভিযোগ ছিল না, শুধু একটি নীরব হাসি ছিল। তারা বুঝতে পেরেছিল যে ক্ষুধার সময় সম্পর্ক কিভাবে বদলে যায়। এখন তাদের সোনার দরকার ছিল না, কারণ সবথেকে মূল্যবান ধন তো ছিল তাদের একসাথে থাকা, তাদের ভালোবাসা আর তাদের ধৈর্যের জয়ই। রহস্যগলিতে প্রতি গল্পই থাকে এক নতুন আলো। সত্যের মুখোমুখি যারা হয় তারাই প্রকৃত যোদ্ধা। পরের বার আবার দেখা হবে। বিদায়।